লাই কোনো আফসোস নাই গো, তিনজন নিবেন বাপুত জি গো, এই তিনজন রে লগে দাফন করবেন গো। মূল স্বামী, স্বামী জ্বালাইতে জ্বালাইতে উঠবো।
আচ্ছা, এখন তো যদি মনে করেন যে আপনারা যার বিরুদ্ধে অভিযোগ আনছেন সে তো আপনার বোনের ছেলে, ঘটনা আপনারা কি সাজা চান অপরাধী?
হ্যাঁ,
সাজা চাই আঙ্গ বোন দুই নতুন চলে গেছে, আমরা হিজারে দুনিয়াতে আর করতাম চাই, আমরা সাজা এটাই চাই।
হিগার জন না থাক, হিগার আমরা চাই না।
আরে যখন লাশ কইছে আপনারা লাশ লই যান, আর কইছি লাশ আগে নিতাম না, লাশ জায়গা থাক,
লাসানিও
মানে
জি যার বোনের মাইর চাই হিজা আগে চাই, হিজা খাদাই বোন খাদাই,
মানে
লাসানি হিগা ক কির বারে বাদ দে, লাসানি গে গরম হয়ে থাই ক কির বারে বাদ দে কিনি এই
বুঝেন, একটু একটু এগিয়ে আসেন।
হিজা লাশ হিজার ঘরের দুয়ার হিজা কয়
ওলা কয়
হ্যাঁ,
কে কে কি কি কইছে রে, হিজা উত্তর করে কয় আরে কি বেগেন বাদ দে, মানে এত বছর বোনের দিকে গেলে নি সহ্য করে চলিয়েছে, কোন বোন দুই নিতে চলি গেছে নাটা কি
তোর লাই তোরে তোর ভাই দেখতো না, তোর উসুলাই তো তোর ভাই হিডা বাড়া আর বোনের তোরে বার করে দিত, তোরে বার করে দিত
আচ্ছা, এই যে এই যে মারা গেছে, একটু বললেন যে এখান দিয়ে আপনাদের খবর দেন, কি বলছেন এটা?
এই খবরটা হেতার আঙ্গুরে দেয় না, হেতার আঙ্গুরে কয় না।
হুম
এই খবর আইছে আমার মেয়ের কাছে, আমার মেয়ে একজন ঢাকা বিয়ে দিছে, খবর রাইতে দেড়টা বাজে আমার মেয়ে দিছে।
হুম
আমার মেয়ের আর আমার জ্যাঠতো ভাই আছে, জ্যাঠতো ভাইয়ের বউ আছে, জেডিরা আছে, এ একে দুইয়ে জনে জনে আমগো সবার কাছে আমরা এই খবর পাইছি।
আচ্ছা, আমরা তো ওইখানে গেছি, ওরা বলতে চাচ্ছে অনেকে যে আপনার বোন নাকি অসুস্থ ছিল অনেকদিন।
জীবন আর বোনের অসুখ আছে না, শুধু এত মায়ের অসুখ, শুধু এত মায়ের অসুখ, এত অত্যাচারের অসুখ।
না। আর বোনের কোনো অসুখ নাই, মায়ের অসুখ, সব মায়ের অসুখ, সব মায়ের।
প্রিয় দর্শক, আসলে এমন একটি ঘটনার হৃদয় বিদারক ঘটনা যেটা আসলে পুরো বিশ্ব এবং মানুষের বিবেককে নাড়া দিয়েছে।
হেতারা এমনও সাজা দিছে আর বোনের বাথরুম ঢুকাই তালা মারিয়ে
হ্যাঁ
সন্তানের হাতে মাকে প্রাণ দেওয়ার ঘটনা আমরা আসলে এমন ঘটনা শুনি নাই। তো আসলে এটা কতটা সত্য, প্রশাসনের দৃষ্টি অনুরোধ করব আমরা, যদি ঘটনা সত্য হয়ে থাকে যে অপরাধী তার সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। আচ্ছা, যদি অপরাধ প্রমাণ হয় তাহলে তো আপনার বোনের ছেলের সমস্যা হবে তখন।
ওই দেখ আর কোনো আপত্তি নাই।
নয় যাক, ওই যাক,
ওই দেখ
হ্যাঁ,
আজকে আর হুত কাইলানের হুত হরুয়া তার হুত ব্যাকের
আমি আমার জি যাই ভাতে গেছে, আমি এই ভাতে
যে
হুত ব্যাকের হুতের মা
চাই,
সাইড গেতে যাইছি সাইড উগার ওই দেখ হাসি আই
বাপ হারিয়ে লেবে। ওই যাক, ওই যাক,
আজ জি যাই ভাতে গেছে, এই ভাতে চাই,
হাসি যায়,
ওই যাক, ওই যাক, ওই যাক, ওই যাক, ওই যাক,
হাসির হুকুম হয়ে যাক,
আজ জি যাই ভাতে গেছে, এই ভাতে
আজকে আর হুতে আর মারিয়ে লিস, কাইলানের হুতানের মারিয়ে লেবে। ওই যাক, ওই যাক, ওই যাক,
আজ আজই যান দুনিয়াতে গেছে, আর নাতি নাতি চাই না, সব চলে যাচ্ছে।
নাতি নাতি
আর হাসি দিয়ে দিব, আজই যাই হাতে গেছে, গেলে হাসি দিয়ে আর শেষ কর।
কি আর আসে দেন।
আপনার জিরে কে মারছে?
নাতি জিরুতে
নাতি মারছে,
জির সন্তানে মারছে,
মানে সন্তানের হাতে মা।
হ্যাঁ
হ্যাঁ মৃত্যু।
এখন কি সাজা চান বলেন, প্রশাসনের কাছে কি সাজা চান?
হ্যাঁ সাদা চাই হাসি।
আর বা
দর্শক, আসলে সন্তানকে হারিয়ে মা এখন পাথরের মতন হয়ে গেছে।
বহুত বাবা বহুত অত্যাচার করছে, বহুত। আজকে তিরিশ বছর,
কিন যে মা আসলে গর্ভধারণ করছেন দশ মাস দশ দিনের পরে বড় করছেন, লালন পালন করে বিয়ে দিয়েছেন, একমাত্র মেয়ের সুখ শান্তির জন্য যতটুকু করা প্রয়োজন একজন মা তা করেছেন। সন্তানকে হারিয়ে মা এখন নিঃস্ব পাগলের মতন হয়ে গেছে। কিন যার চোখের পানি শুকিয়ে গেছে, কান্না করতে করতে আর কত কান্না করবে এই মুহূর্তে। দর্শক, আমরা আছি নোয়াখালী জেলার চাটখিল থানা আছি আমরা এই মুহূর্তে, বদলকোট গ্রা মধ্য মধ্য বদলকোট কি বাড়ি,
আজ তিরিশ বছর বাবা অত্যাচার
পাইকের বাড়িতে আছি আমরা। দর্শক, আসলে এমন ঘটনা কি বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটছে কিনা আমরা আসলে বলতে পারি না। যদি ঘটে থাকে তাহলে অবশ্যই তাদের সর্বোচ্চ শাস্তির অনুরোধ করব যে সন্তান যদি মা বাবার সাথে এমন আচরণ করে, আর মানুষ কখনো এরকম সন্তানকে বড় করার চিন্তা ভাবনা করবে না। যে অপরাধী তার সর্বোচ্চ শাস্তির দাবি আমরা জানাচ্ছি। দর্শক, সবাইকে অনুরোধ করব এই অসহায় মায়ের মুখের দিকে তাকিয়ে হলো যে অপরাধী তার সর্বোচ্চ শাস্তি প্রয়োগের জন্য এবং এই অসহায় পরিবারটিকে আইনি সহায়তা করার জন্য আমরা অনুরোধ করব।
আই মেয়ের ফুফু।
পারে না, এত বড় সাহস হইতে পারে না, সাহস হইতে পারে না।
ফুফুয়ান, তো যদি ঘটনা সত্য হয় তো কি সাজা চান?
আমি খুনের বদল খুন চাই।
কোনের বদলায় কোন চাই, বোনের লাগে
সর্বোচ্চ শাস্তি চান।
হ্যাঁ, কিনলে চাই এটা বুঝবেন, দশজন জানি শতক রয় ওই কারণে।
লাশ দাফন করতাম চাই, বোনের লাগে লাশ দাফন করিম গো। আনগো এই কোনো অভিযোগ নাই, বোনের লাগে লাশ
প্রতিটা মানুষের একটাই কথা, একটা বিচার যদি সম্পূর্ণ করা হয় তাহলে এই দেশে আর কোনো অপরাধ ঘটবে না। তো সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য এবং প্রশাসনকে অনুরোধ করব সত্যতা যাচাই করে অপরাধীদের সর্বোচ্চ শাস্তি প্রয়োগের জন্য।
এই চাই জনার লাই কোনো আফসোস নাই গো, তিনজন নিবেন বাপুত জি গো, এই তিনজন রে লগে দাফন করবেন গো। আনগো কাছে এই অনুরোধ থাকবো গো, দ্বিতীয়বার কোনো কথা আর নিবেন না গো।